নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব ধনী হবার ছোট্ট একটি আমল, যে আমলটি কয়েকবার করলে ধন সম্পত্তির অভাব হবে না ইনশাআল্লাহ। সুখ দুঃখ সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে। তিনি দান করতে পারেন সফলতা, দূর করতে পারেন অভাব অনটন। তাই আমাদের আল্লাহ ও তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমল করা উচিত। আল্লাহ চাহে তো এতে সংকীর্ণতা কেটে যাবে, ফিরে আসবে সচ্ছলতা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে, অর্থাৎ এই গুণবাচক নামগুলো পাঠ করবে, সে জান্নাতে যাবে। দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা ফজিলত ও উপকারিতা রয়েছে। আল্লাহ তাআলার গুণবাচক নাম সমূহের মধ্যে আল ওয়াজিদু একটি। এই নামটি নীরবে ও নির্জনে আল্লাহ তাআলার এই আল ওয়াজিদু নামটি নীরবে ও নির্জনে আমল করলে আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ বৃদ্ধি করে দেন। তাই আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি প্রত্যেক ফরজ নামাজের পরে 41 বার নিবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে 41 বার এই আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম আল ওয়াজিদু নিবেন। এই আমলটি 3 থেকে 7 দিন পর্যন্ত করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর গায়েবী খাজানা থেকে আপনাদের ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকবে, অভাব অনাটনার থাকবে না। আল ওয়াজিদু নামের অর্থ হল মুখাপেক্ষিহীন সত্তা, অর্থাৎ এমন মুখাপেক্ষিহীন সত্তা যিনি কারো কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নন। যে ব্যক্তি নির্জনে একনিষ্ঠ মনে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়াজিদু বেশি বেশি পাঠ করবে এবং আল্লাহ তাআলার কাছে ধন সম্পদ কামনা করবে, সে ব্যক্তি ধনী বা সম্পদশালী হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা বিশেষ আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।